আপনি কি জানেন ভায়াগ্রা শুধুমাত্র যৌন ক্ষমতা বাড়ানোর ওষুধ নয়, এর রয়েছে নানা দিক এবং কিছু ঝুঁকিও? আজকের ভিডিওতে আমরা জানব ভায়াগ্রার উপকারিতা, কখন এটি ব্যবহার করা প্রয়োজন এবং এর ক্ষতিকর দিকগুলো। ভায়াগ্রা সিলডেনাফিল সাইট্রেট বা ভিলডিনাফিল নাইট্রেট মূলত একটি প্রেসক্রিপশন ওষুধ যা পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন বা যৌন অক্ষমতা চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি রক্তনালী শিথিল করে, লিঙ্গে রক্তপ্রবাহ বাড়ায়। এটি মূলত যৌন অক্ষমতা দূর করে, আত্মবিশ্বাস বৃদ্ধি করে। সঠিক ডোজে নিলে দ্রুত ফল দেয়, 30 থেকে 60 মিনিটের মধ্যে কাজ করে। কিছু ক্ষেত্রে হার্টের সমস্যা, পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশন চিকিৎসাতেও ব্যবহৃত হয়। উচ্চ রক্তচাপ, হৃদরোগ, লিভার বা কিডনির সমস্যায় আক্রান্ত হলে এটি এড়িয়ে চলা উচিত। অ্যালকোহল বা অন্য যৌন উদ্দীপক ওষুধের সঙ্গে খেলে বিপজ্জনক হতে পারে। পার্শ্বপ্রতিক্রিয়া বা ক্ষতিকর দিক: মাথা ঘোরা, চোখ ঝাপসা দেখা, বুক ধড়ফড় করা, ঘন ঘন প্রস্রাব। বিরল ক্ষেত্রে স্থায়ী ইরেকশন বা লিঙ্গে ব্যথা, হৃদযন্ত্রের সমস্যার ঝুঁকি বাড়তে পারে, বিশেষ করে বয়স্কদের মধ্যে। বাংলাদেশে ভায়াগ্রার অবৈধ ব্যবহার, অনেকেই এটিকে প্রেম প্রণয়ে বা মজা করার জন্য ব্যবহার করেন, যা মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। ফার্মেসিতে অনেক সময় ভুয়া বা ভেজাল ভায়াগ্রা বিক্রি হয়, যা জীবন ঝুঁকি সৃষ্টি করতে পারে। ভায়াগ্রা কোনো ম্যাজিক নয়, এটি একটি চিকিৎসা নির্ভর ঔষধ, যা শুধু ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। ভুল ব্যবহার মারাত্মক ক্ষতি ডেকে আনতে পারে। ঔষধ সম্পর্কে সঠিক তথ্য নিজে জানুন, অপরকে জানাতে ভিডিওটিকে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। নতুন সব ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটিকে ফলো ও লাইক করে রাখবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। মেডিসিন ও লাইফস্টাইল সম্পর্কে জানতে Medicine 360 Bangla এর সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।